So welcome to our Civil Service for Desi Guys YouTube চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার welcome. তো দেখো, এতদিনে তোমরা বুঝে গিয়েছো যে পিএসসি কিন্তু মহিলাদের উপরে একটু বেশি ফোকাসড। আমি মহিলাদের উপরে বলতে বোঝাচ্ছি যে মহিলা ওরিয়েন্টেড বা ওমেন এম্পাওয়ারমেন্ট ওরিয়েন্টেড বা মহিলা কোনো নিউজে এলে সেগুলো কিন্তু পিএসসি সে তাদের বিভিন্ন পরীক্ষায়, ক্লার্কশিপ হোক, মিসলেনিয়াস হোক, বিসিএস হোক, অলমোস্ট সব পরীক্ষাতেই কিন্তু সেখান থেকে কোশ্চেন আসছে। এখন বিশেষত এটাই যে এই কোশ্চেনগুলো কিন্তু একটু টাফ হয়, যার জন্য কি হয়, অ্যাসপিরেন্টরা এই জায়গাটা স্কিপ করে আসে। মানে আমি current affairs বলছি, এই জায়গাটা ছেড়ে দিয়ে আসে যে মানে করার থেকে ভুল না করাটাই ভালো, যার জন্য এই জায়গাটা সবাই একটু গা ছাড়া ভাব থাকে। তো বলছি শোনো, আজকের ক্লাসের মেন বিষয়বস্তু হচ্ছে পিএসসি মিসলেনিয়াসের প্রমীলা বাহিনী, মানে যারা নিজেদের ফিল্ডে বা যে জায়গায় একটা হিস্ট্রি ক্রিয়েট করেছেন এমন মহিলাদের নাম এবং তারা কি কারণে বিখ্যাত হলেন সেগুলো তোমাদের ডিটেলস আজকে ক্লাসে বলে দেবো। এবং এটা ডান করে থাকো যে পরীক্ষায় কিন্তু এখান থেকে কোশ্চেন পাচ্ছই। এখন তোমার যদি এই ক্লাসটা কঠিন মনে হয় তো প্রথমেই তুমি স্কিপ করে যেতে পারো। যদি মনে হয় যে এই জিনিসটা খুব টাফ মনে রাখা বা তিনি কোন ফিল্ডে বিখ্যাত হয়েছেন সেটা মনে রাখাটা তোমার পক্ষে একটু টাফ, তুমি এই জায়গাটা ইজিলি স্কিপ করতে পারো। অনেকেই করে, অনেক অ্যাসপিরেন্টই এই জায়গাটা করে থাকে, তার কারণ পরীক্ষায় ভুল যাতে না হয়। তো যদি মনে হয় যে পরীক্ষায় একটা নাম্বারও তোমার কাছে খুব গুরুত্বপূর্ণ, তাহলে কিন্তু তুমি এই ক্লাসটা কন্টিনিউ করতে পারো, আদারওয়াইজ you can go. তো বলে রাখি শোনো, সিএসডিজি কিন্তু ইউপিএসসিতেও current affairs কমন দিয়ে এসছে। তো দেখো যদি এখান থেকে আবার তোমাদের মিসলেনিয়াসে কাজে লেগে যায়। তো চলো শুরু করা যাক ক্লাস। তো ক্লাসের শুরুতেই বলি, নামগুলো একটু টাফ এবং তারা যে যে ফিল্ডের সঙ্গে যুক্ত সেগুলোও কিন্তু একটু টাফ কিন্তু ইম্পর্টেন্ট। তো চলো, ক্লাউডিয়া শেনবাম, ইনি কে, কি কারণে বিখ্যাত এই মহিলা? First female president of Mexico, মেক্সিকোর ইতিহাসে প্রথম সেদেশের মহিলা প্রেসিডেন্ট হলেন, তার নাম ক্লাউডিয়া শেনবাম। দেন দেখো ডক্টর হেলেন মেরি রবার্টস, ইনি কে? First woman to be promoted to the rank of one star officer in the military history of Pakistan. পাকিস্তানের ইতিহাসে প্রথম একজন ওয়ান স্টার আর্মি অফিসার যিনি কিনা ফিমেল বা ওমেন, তার নাম কি? ডক্টর হেলেন মেরি রবার্টস। মনে রেখো, প্রতিবেশী রাষ্ট্র যাদের সঙ্গে বরাবর ইন্ডিয়ার একটা মিলিটারির দিক দিয়ে তিক্ততা ভাব আছে, সুতরাং সেখানে মিলিটারি অ্যাক্টিভিটিসে কোনো রকম যদি চেঞ্জেস আসে সেটা কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। আর এগুলো এমনি পড়াচ্ছি না, মিসলেনিয়াসে আসবে, দেখে নাও। চলো, সুনিতা উইলিয়ামস, এই নামটার সঙ্গে তোমরা অলমোস্ট অনেকেই পরিচিত, কিন্তু এই রিসেন্ট ট্রেন্ড কি বলছে দেখো, First woman to pilot a spacecraft on its maiden mission। মানে সুনিতা উইলিয়ামস তার এই প্রথম মেডেন মিশন মানে ফার্স্ট টাইম করতে চলেছেন, যেটা তিনি অ্যাজ এ ওমেন পাইলট হিসাবে স্পেস ক্রাফট চালাবেন। স্পেস ক্রাফটে তিনি পাইলট হিসেবে যাবেন এবং এটাই তার মেডেন মিশন। সুতরাং সুনিতা উইলিয়ামস কিন্তু এখন ইম্পর্টেন্ট। অনামিকা বি রাজবীর, ইনিকে Indian Navy's first women helicopter pilot। ভারতীয় নেভির যে হেলিকপ্টার পাইলট আছে, সেই পাইলট হিসেবে একজন ওমেন এলেন, প্রথম ওমেন। তো এর নাম নাম কি? অনামিকা বি রাজবীর। জয়া বাদিগা, ইনিকে First Telugu woman judge in the United State। United স্টেটের মতো জায়গায় যিনি একজন জাজশিপ করতে চলেছেন মহিলা, তিনি ভারতীয় মহিলা, কোথাকার? তেলেগু ওমেন। তো এনার নাম কিন্তু খুব ইম্পর্টেন্ট, জয়া বাদিগা। দেখো, কোশ্চেন আমি তোমাদের ওয়ান লাইনার করিয়ে দিচ্ছি ঠিকই, কিন্তু এই কোশ্চেনগুলো না ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন ভাবে কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে। সুতরাং you have to prepared. যে কোনো অ্যাঙ্গেল থেকে আসুক না কেন, যেভাবেই আসুক না কেন, তুমি কিন্তু সঠিক অ্যান্সার করবে যদি তুমি এই ক্লাসটা দেখে যাও তো। দেন যদি তুমি স্কিপ করে যাও, তাহলে তো আমার আর কিছু বলার থাকবে না। তো দেখো, এরপরেরটা কি আছে? কাবাব ইয়ানো। কাবাক ইয়ানো ইনিকে First woman from the Nyishi tribe to scale Mount Everest। এই নাইসি ট্রাইব, এই ট্রাইবটা কোথায় অ্যাকচুয়ালি, এটা কোথায় রিপ্রেজেন্ট করে, কোন স্টেট থেকে বিলং করে ইনি? এই নাইসি ট্রাইবটা তোমরা একটু কমেন্টে কমেন্ট করে জানাবে কিন্তু। ফার্স্ট ওমেন ফ্রম the এই Nyishi tribe to scale Mount Everest, এই ট্রাইব থেকে প্রথম কোনো একজন মহিলা এভারেস্টের চূড়ায় উঠলেন, তার নাম কি? কাবাক ইয়ানো। দেন দেখো, পূর্ণিমা শ্রেষ্ঠা। পূর্ণিমা শ্রেষ্ঠা, first woman to climb Mount Everest thrice in thirteen days in the session। একটা সেশনে তেরো দিনের মধ্যে তিনি তিন তিনবার মাউন্ট এভারেস্টে ক্লাইম্ব করলেন। নাম কি? পূর্ণিমা শ্রেষ্ঠা। তোমরা এটা কমেন্ট করে জানাবে যে পূর্ণিমা শ্রেষ্ঠা কোন স্টেট বা কোন দেশ থেকে তিনি বিলং করেন। দেন জুদিক জুদিত তুলুকা। জুদিত তুলুকাকে First female prime minister of Congo। Congo যে দেশ, তার প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? জুদিত তুলুকা। কোশ্চেন কিন্তু বিভিন্নভাবে আসতে পারে, আবার আমি বলছি, শুধু নামগুলো মনে রাখো এবং তাদের যে আমি ইনফরমেশনটুকু দিচ্ছি জাস্ট সেটুকু মনে রাখো, মেমোরাইজ করে রাখো, তাতেই তোমার কাজ হয়ে যাবে পরীক্ষায়। তো প্রথম কোশ্চেনটা যেটা বিলকিস মির আছে, এনার ডিটেলস আমি তোমাদেরকে বলবো না। তার কারণ কি না, প্যারিস অলিম্পিক যেটা হতে চলেছে, সামার প্যারিস অলিম্পিক ফ্রান্সে, সেটা করানোর সময় আমি বিলকিস মির সম্বন্ধে ডিটেলস আলোচনা করে দিয়েছি। তোমরা যারা ওই ক্লাসটা দেখোনি একবার দেখে নিও, আদারওয়াইজ তোমরা অন্য কোনোভাবে বিলকিস মির সম্বন্ধে কোনো ইনফরমেশন পেলে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এটা তোমাদের টাস্ক দেওয়া থাকলো।
দেন নাইমা খাতুন, নাইমা খাতুনকে first women vice chancellor of Aligarh Muslim University. Aligarh Muslim ইউনিভার্সিটির প্রথম একজন মহিলা চ্যান্সেলর হতে চলেছেন কে? নাইমা খাতুন। সুমন কুমারী, সুমন কুমারী হচ্ছে first women sniper of the B S F, Border Security Force, Indian Border Security ফোর্সের প্রথম একজন মহিলা স্নাইপার, তার নাম সুমন কুমারী। দেন অদিতি সেন, খুব ইম্পর্টেন্ট, এটা খুব ইম্পর্টেন্ট, স্টার মেরে রাখলাম। First woman scientist to win the G D Birla Award for scientific research. G D Birla scientific research করার জন্য এনার নাম কিন্তু উঠে এলো। First woman scientist to win the G D Birla Award for কিসের জন্য? সায়েন্টিফিক রিসার্চের জন্য। নাম কি? অদিতি সেন। অ্যাকচুয়ালি ইনি প্রফেসর অদিতি সেন। এখন বিষয় হচ্ছে তোমাদের একটা খুব সত্যি ঘটনা বলি শোনো, তোমরা যেমন অ্যাসপিরেন্টরা, মানে যারা চাকরির জন্য পড়াশোনা করছো, তারা যেমন আমাদের ক্লাসকে ফলো করো, তো যখন বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা হয়ে গেল, তারপরে কলকাতা পুলিশে সাব ইন্সপেক্টর পরীক্ষা হয়ে গেল, সিএইচএসএল, সিজিএল, এই সমস্ত পরীক্ষাগুলো বা আলটিমেটলি যখন শেষ পর্যন্ত আমরা ইউপিএসসিতে কমন দিলাম না, তখন থেকে কিছু ইনস্টিটিউটের বড় কর্তারা আমাদের এই চ্যানেলকে ফলো করা শুরু করেছেন। উদ্দেশ্যে বললাম, নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনারা। তো চলো, যারা অ্যাসপিরেন্ট আছো, রিয়েল অ্যাসপিরেন্ট আমাদের ক্লাসে, তাদের জন্য আমরা তো সবসময় আছি। দেখো, জচিন্ত কল্যাণ, জচিন্ত কল্যাণকে India's first women pitch curator, cricket ম্যাচের যে পিচটা হয় না, তার কিউরেটার হিসেবে প্রথম কোনো ইন্ডিয়ান ওমেন সিলেক্টেড হলেন, তার নাম কি? জাচিন্ত কল্যাণ। দেন নাদিয়া কালভিনো, ইনিকে first woman president of the European Investment Bank, খুব ইম্পর্টেন্ট। ইউরোপিয়ান ইনভেস্টমেন্ট ব্যাংকের প্রথম একজন ওমেন প্রেসিডেন্ট হলেন, নাম কি? নাদিয়া কালভিনো। দেন দিব্যকীর্তি সিং, খুব ইম্পর্টেন্ট দিব্যকীর্তি সিং এর নাম, তার কারণ first woman to be honoured with the Arjuna Award for equestrian sports. এখন এই ইকুয়েস্ট্রিয়ান স্পোর্টসটা কি তোমরা একটু গুগল করে নিজেরাই দেখে নিও, কিন্তু এই কোশ্চেনটা এরমভাবে আসতে পারে, নাম তুলে দিয়ে বলতে পারে ইনি কোন স্পোর্টসের সঙ্গে যুক্ত এই ব্যক্তিত্ব। আবার এরমও বলতে পারে যে ফার্স্ট ওমেন টু অনার, প্রথম কোনো ওমেনকে পার্টিকুলারলি এই স্পোর্টসের জন্য অর্জুন অ্যাওয়ার্ড ঘোষণা করা হলো। দুটো ভাবেই কিন্তু কোশ্চেন আসতে পারে, তোমরা কিন্তু এটা দিব্যকীর্তি সিং এর নাম মুখস্থ করে। তো এরপরে দেখো পার্বতী বড়ুয়া, ইনিকে first female elephant mahout, elephant mahout প্রথম মহিলা। ইনি আবার পদ্মশ্রী দু হাজার চব্বিশ পেয়েছেন, দু হাজার চব্বিশ সালে পদ্মশ্রী সম্মানে তাকে ভূষিত করা হয়েছে। ইনি হচ্ছেন প্রথম মহিলা এলিফ্যান্ট মাউথ, নাম কি? পার্বতী বড়ুয়া। ঠিক এরমভাবেই পড়বে।
দেন দেখো ঋতু বাহারি, ইনি কিন্তু first women chief justice of Uttarakhand High Court. Uttarakhand হাইকোর্টের প্রথম মহিলা চিফ জাস্টিস, নাম কি? ঋতু বাহারি। এবং তোমাদের জন্য সর্বশেষ একটা টাস্ক দেওয়া থাকলো, সেটা কি? লিন্ডে ক্যামেরন। লিন্ডি ক্যামেরন এই মহিলা কোন দেশের নাগরিক, তিনি কেন বিখ্যাত, তার নাম রিসেন্ট নিউজে কেন চলে এলো? ইনি কিন্তু হাই কমিশনার। শুধু এইটুকু তোমাদেরকে আমি হিন্টস দিলাম, বাকিটা বাকিটা তোমরা গুগল করে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবো। তো আজকের মতো that's it. কটা নাম মনে রেখো, তাদের এক্স্যাক্ট ফিল্ডগুলো আমি বলে দিলাম। একটু টাফ, আমি নিজেও জানি, অনেক এক্সামে কিন্তু পরীক্ষার্থীরা এই টাফ বলেই ছেড়ে দিয়ে আসে, জিনিসটা স্কিপ করে যায়। এই কারণেই এই জায়গাটা সত্যিই টাফ। তো এই কটাই তো মাত্র দিলাম, একটু যদি মেমোরাইজ করে রাখো আশা করি পরীক্ষায় কিন্তু কাজে লাগতে পারে। চলো টাটা।